23 সালে শুরু হওয়া গাজা ইসরায়েল সংঘাতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন 60,000-এরও বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশই বেসামরিক, আর আহত প্রায় 1.5 লক্ষাধিক। শিশুদের চিৎকার, মায়েদের হাহাকার, বৃদ্ধদের লাশ আর ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা স্বপ্নগুলো আজ বিশ্ববাসী দেখছে। আর রক্তে ভেসে যাচ্ছে পবিত্র আল আকসার প্রাঙ্গণ। ফিলিস্তিন কিংবা পবিত্র আল আকসার দৃশ্যপট যখন এমন, তখন নীরব গোটা দুনিয়া। অথচ যাদের হাতে 57টি মুসলিম রাষ্ট্র, রয়েছে অসীম ক্ষমতা আর ধন সম্পদ, তারাও যেন আজ নির্বাক, নিশ্চুপ দর্শক মাত্র। কিন্তু ইতিহাস বলে, হাজার বছর আগেও আল আকসার পরিস্থিতি যখন এরকমই ছিল, ঠিক তখনই আবির্ভূত হয়েছিল এক নাম। পাশ্চাত্যের ভাষায় সালাদিন তথা মুসলিম বিশ্ব এক নামে যাকে চিনে কুদুস ফাতেহি সুলতান সালাহুদ্দিন ইউসুফ ইবনে আইয়ুবী নামে। কুদুস বিজেতা সালাহুদ্দিন আইয়ুবীর পৃথিবীতে আগমনের 38 বছর পূর্বে, অর্থাৎ 1099 সালে প্রথম ক্রুসেডের সময় জেরুজালেম সহ প্রথম কিবলা বায়তুল মাকদিস দখল করে নেয় খ্রিস্টান বাহিনী। সে সময় ক্রুসেডাররা জেরুজালেমে লুটপাট সহ আল আকসা মসজিদকে তারা ঘোড়াশালা আর অস্ত্রাগার হিসাবে ব্যবহার করতে শুরু করে। একই সাথে হাজার হাজার মুসলিমদের নির্মমভাবে হত্যা করে পুরো আকসাকে তারা সেদিন রক্তাক্ত করেছিল। সেই ঘটনার 38 বছর পর, অর্থাৎ 1137 সালে বাগদাদের কাছাকাছি তিকরিত নামের সুপ্রাচীন গ্রামের এক দুর্গে নাজমুদ্দিন আইয়ুবীর ঘরে জন্ম হয় ফিলিস্তিন সহ আল আকসা পুনরুদ্ধারের মহানায়ক সুলতান সালাহুদ্দিন ইউসুফ ইবনে আইয়ুবীর। শৈশবেই মুসলিমদের প্রথম কিবলা হারানোর ইতিহাস শুনে সালাহুদ্দিন মনে মনে প্রতিজ্ঞা নেন প্রথম কিবলা আকসা বিজয়ের। সেই মতে প্রস্তুতিও শুরু। সিরিয়ার নুরুদ্দিনের শাসনামলে সালাউদ্দিন দামেস্কো সৈন্যবাহিনীর উচ্চপদে নিয়োগ পান। তারপর ক্রমেই নানা দায়িত্বে অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত কাজ করে অগ্রসর হন তিনি। সালাউদ্দিনের কূটনীতি, যুদ্ধনীতি আর আত্মসংযম ততদিনে তাকে দ্রুত সবার নজরে নিয়ে আসে। তিনি শুধু সৈন্য সাজাতেন না, তিনি মানুষকে ঐক্যবদ্ধও করাতেন। কেননা তার চোখে ছিল শুধু আল আকসা পুনরুদ্ধারের স্বপ্ন। কালের পরিক্রমায় নানা দিক বিজয়ী ইতিহাস আর বিভক্ত মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করে 1187 সালের হাত্তিনের যুদ্ধে হাজির সালাহুদ্দিন ইউসুফ ইবনে আইয়ুবী। ততক্ষণে প্রায় 30,000 সৈন্য নিয়ে আইয়ুবী দাঁড়ালেন ক্রুসেডার বাহিনীর বিপরীতে। শুরু হলো ক্রুসেডারদের বিরুদ্ধে আকসা পুনরুদ্ধারের আসল লড়াই।
ক্রুসেডার এবং মুসলিমদের মধ্যে ততক্ষণে চলছিল এক ভয়াবহ যুদ্ধ। আইয়ুবী তখন ঘিরে ধরেন পুরো জেরুজালেম শহর। প্রায় 12 দিনের দীর্ঘ অবরোধের পর ক্রুসেডাররা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। অবশেষে 88 বছরের মাথায় সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর নেতৃত্বে মুসলিমরা ফিরে পায় প্রথম কিবলা পবিত্র আল আকসাকে। সালাহুদ্দিন ইউসুফ ইবনে আইয়ুবী ততদিনে হয়ে ওঠেন কুদুস বিজেতা সুলতান সালাহুদ্দিন আইয়ুবী। যুদ্ধ জিতেও সালাহুদ্দিন সেদিন বিরোধী পক্ষের মানুষদের হৃদয়ও জিতে নিয়েছিলেন। যেখানে ক্রুসেডাররা 1099 সালে মুসলিমদের নদীর মতো রক্ত বইয়ে হত্যা করেছিল, কিন্তু সালাহুদ্দিন সেই শহর বিজয়ের পর খ্রিস্টান নাগরিকদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন। 1187 সালে দীর্ঘ 88 বছর পর আল আকসার প্রাঙ্গণে আবার ধ্বনিত হল আজান। আর আকসা বিজয়ের মুহূর্তে সালাহুদ্দিন প্রবেশ করে মহান আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়েন।